হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে SSKM হসপিটালে আপনার ডক্টর দেখাবার জন্য ওটিপিতে অনলাইনে টিকিট কীভাবে কাটবেন। সবার প্রথমে আপনারা বলে রাখি, আপনার মোবাইল থেকেও কিন্তু আপনারা এই অনলাইনে টিকিট কাটতে পারবেন। যেদিনকার আপনারা ডাক্তার দেখাতে যাবেন তখন কিন্তু সেই পেপারটি প্রিন্ট আউট করে নিয়ে গিয়ে আপনারা কিন্তু অনলাইনে টিকিট কাউন্টার কিন্তু আলাদা হয়, সেখানে গিয়ে আপনারা এন্ট্রি করে ডাইরেক্ট আপনার ডক্টর দেখাবার জন্য লাইন দিয়ে আপনার ডক্টর দেখাতে পারেন। চলুন তাহলে আমরা দেখে আসি সবার প্রথমে স্টেপ বাই স্টেপ কীভাবে আমরা এই অনলাইনে টিকিট কাটবো। সবার প্রথমে আপনারা গুগল ক্রোমটি খুলে নেবেন। গুগল ক্রোমটি খুলে আপনারা লিখবেন এখানে WB health. WB health আপনারা লিখে সার্চ করলে আপনাদের কিন্তু পরের পেজে যে সবার ফার্স্টে যে WB health দেখতে পাচ্ছেন এই সাইটটিতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন Government of West Bengal Health and Family ডিপার্টমেন্টের হোম পেজে আমরা কিন্তু চলে আসলাম। এই হোম পেজে চলে আসার পর আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে নামবো। নিচের দিকে নামলে কিন্তু আমরা দেখতে পারবো বা সাইডে OPD ticket booking, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে কিন্তু পরের পেজটি খুলে যাবে। এখানে আমরা অনলাইন টিকিট বুকিংয়ের যে অপশানটি আছে সেখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করলে আমাদের এখানে ভেরিফাই your mobile number বলছে, এখানে একটা আপনাদের সচল মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করলে আপনাদের কিন্তু মোবাইলে একটি ওটিপি আসবে। ওটিপিটা আপনারা এখানে দেখে দেখে বসিয়ে দেবেন। সঠিক ওটিপি বসিয়ে আপনারা সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করলে কিন্তু আমাদের পরের পেজে নিয়ে চলে আসবে। পরের পেজে আসলে আমাদের কিন্তু সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি হসপিটাল সিলেকশন করতে বলছে। আপনারা ওয়েস্ট বেঙ্গল সমস্ত সরকারি হসপিটালে ওপিডি টিকিট কাটার জন্য এখান দিয়ে সমস্ত কলেজের বা হসপিটালের নাম পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো SSKM hospital যেহেতু টিকিট বুক করব, তার জন্য আমরা SSKMটা খুঁজে নেবো। SSKMটা হসপিটালে খুঁজে নিয়ে আমরা সিলেকশন করে দিলাম। সিলেকশন করে নেওয়ার পর আমাদের পরের স্টেপটা আছে ভিজিট ডেট, আমরা কত তারিখে ডাক্তার দেখাতে পারবো। আপনারা কিন্তু টিকিট কাটার 7 দিন আগের পর্যন্ত আমরা অগ্রিম টিকিট কেটে রাখতে পারবেন, তারপরে আপনারা যেতে পারবেন। আপনারা ধরুন 19 তারিখে দেখাবো, আমরা 19 তারিখে সিলেকশন করে নিলাম। সিলেকশন করে নেওয়ার পর আমাদের কিন্তু এখানে একটু ওয়েট করতে হয়। ওয়েট করলে কিন্তু আমাদের পরের স্টেপটা খুলে যাবে। তারপরে এখানে do you want to credit health card ID আছে নাকি, আমাদের যেহেতু নেই আমরা তাহলে নো করে দেবো। তারপর আপনারা এখানে নামটি আপনারা লিখে দেবেন, আপনার যে নামটি ফার্স্ট নেম যে পেশেন্ট হবে তার নামটি এখানে বসিয়ে দেবেন। তারপরের স্টেপটা হচ্ছে জেন্ডার, পেশেন্ট মহিলা কি পুরুষ যেটি হবে আপনারা সেই জেন্ডারটা ক্লিক করলে আপনারা কিন্তু দেখতে পারবেন মেল ফিমেল আদার্স। আপনারা এখানে যেহেতু আমাদের এখানে ক্ষেত্রে মেল হবে তাই আমরা মেলটা সিলেকশন করে নিলাম। তারপর আপনারা ফোন নাম্বারে দেখতেই পাচ্ছেন, ফোন নাম্বার দিতে হবে না। তার নিচে কিন্তু আপনার এইচ আছে, এইচ মান্থ এখানে কিন্তু ডে বলছে, আপনার যত বয়স হবে সেই বয়সটা বসিয়ে দেবেন এবং আপনাদের মান্থ যেটা হবে সেটা বসিয়ে দেবেন। তারপরে কিন্তু আপনাদের দিন, যে কোনো দিন একটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে আপনাদের কিন্তু এখানে কিন্তু তার পরের স্টেপটার জন্য আমরা চলে যাব। কান্ট্রি আছে এখানে, কান্ট্রি কিন্তু আমরা এখানে ইন্ডিয়ানই রাখবো। ইন্ডিয়ান রেখে আমাদের স্টেট যেহেতু ওয়েস্ট বেঙ্গল তাই ওয়েস্ট বেঙ্গল রাখবো। আপনার ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্ট থেকে আসছেন সেই ডিস্ট্রিক্টটা কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। ডিস্ট্রিক্ট বসানো হয়ে গেলে তারপরে কিন্তু আমাদের স্টেপটি খুলে যাবে। আমাদের স্টেপটি আমাদের যে পুলিশ স্টেশনটি হবে সেই পুলিশ স্টেশনটা আপনারা সিলেকশন করে নেবেন। সিলেকশন করে নেওয়ার পর আপনাদের অ্যাড্রেস দিয়ে দেবেন। এখানে ধরুন আমি একটা ডেমো দেখাচ্ছি। এখানে একটা অ্যাড্রেস, আপনার যে অ্যাড্রেসটি হবে সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। অ্যাড্রেসটি বসানো হয়ে গেলে সম্পূর্ণভাবে আপনারা কিন্তু পরের স্টেপে চলে আসবেন পিনকোড। আপনাদের যে পিনকোডটি হবে সেই পিনকোডটা কিন্তু আপনারা এখানে বসিয়ে দেবেন। দেখে দেখে বসাবেন, কোনো ভুল যেন না করবেন। এখানে কিন্তু ভুল করলে কিন্তু আর কিন্তু পরের বার গিয়ে ঠিক করতে পারবেন না। আচ্ছা, পিনকোড বসানো হয়ে গেলে তারপরে আপনারা এই রুম নাম্বারটা আপনারা দেবেন না, আধার কার্ড নাম্বার থাকলে দেবেন, নয়তো আপনারা ছেড়ে দেবেন। ওপিডি, এই ওপিডিটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটি জায়গা। এই ওপিডির কিন্তু আপনার যেই ডক্টরকে দেখাবেন সেই ডক্টরকে আপনার ডিপার্টমেন্ট এখান থেকে সিলেকশন করে নেবেন। হার্ট হলে কার্ডিওলজি, ইএনটি হলে ইএনটি, I চোখ হলে আই, আমাদের মেডিসিন হলে মেডিসিন দেখাতে পারেন। এখানে আমরা অর্থোপেডিক পেয়ে গেছি, আমাদের ডিপার্টমেন্ট অর্থোপেডিক, হাড়ের ডাক্তার দেখাবো, তাই আমরা অর্থোপেডিকটা সিলেকশন করে নিলাম। সিলেকশন করা হয়ে গেলে আপনারা কিন্তু এখানে নিচে দেখতে পারবেন সেভ অপশানটি রয়েছে। এই সেভ অপশানটায় আমরা সাবমিটে ক্লিক করলে আমাদের কিন্তু টিকিটটি হয়ে যাবে। দেখুন আমরা সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর আমাদের একটু ওয়েট করতে হয়। দেখুন আমাদের সম্পূর্ণভাবে টিকিটটি হয়ে গেছে। আমাদের এখানে সেভ করে রেখে দেবো পিডিএফটা। সেভ করে আমরা পরবর্তীকালে যখন ডাক্তার দেখাতে যাবো তখন প্রিন্ট আউট বের করে আমরা সেই কাগজটি জমা দেবো। দেখুন আমাদের টিকিটটি অনলাইনে টিকিট এরকম হয়। আমাদের টিকিটটি এখানে সব রুম নাম্বার দিয়ে দিচ্ছে, ডাক্তারের নাম দিয়ে দিচ্ছে, আমাদের বারকোড দিয়ে দিচ্ছে, কিউআর কোড দিয়ে দিচ্ছে। আপনার যখন ডাক্তার দেখাতে যাব তখন এটি প্রিন্ট আউট করে নিয়ে যখন আমরা কাউন্টারে দেখাবো তখন ওরা বারকোডটা স্ক্যান করে ওরা কাগজটা নিয়ে নেবে। যখন আপনি ডাক্তারের লাইনে দেখাবেন, যখন আপনি ডাক্তারের সামনে যাবেন তখন কিন্তু আপনার নাম ধরে আপনাকে এই কাগজটা আপনার হাতে দিয়ে দেবে। আপনি ডক্টর দেখিয়ে বাড়ি খুব কম সময়ের মধ্যে বাড়িতে চলে আসতে পারবেন। আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। কিছু জানাবার থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।